মেমোরি কার্ড সাপোর্ট করে না, অথচ মোবাইলে মেমোরি কার্ড লাগানো আছে, তারপরে মোবাইলে মেমোরি কার্ড শো করে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আমার এখান থেকে ফাইল অ্যাপটি আমি ওপেন করে নিয়েছি। এখানে তারপরেও দেখেন আমার এখানে আমার মোবাইলে মেমোরি কার্ডটি লাগানো আছে, কিন্তু মেমোরি কার্ডটি এখান থেকে শো করতেছে না, অর্থাৎ মেমোরি কার্ডটি দেখা যাচ্ছে না। ঠিক এরকম সমস্যা আপনাদের অনেকেরই আছে। আপনাদের মোবাইলে মেমোরি কার্ড লাগানো সত্ত্বেও তারপরেও মেমোরি কার্ড শো করে না। এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন, কারণ এই ভিডিওটিতে দেখাতে চলেছি মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট না করলে এই সমস্যা কীভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। তাই আপনার ফোনের মেমোরি কার্ডটি সাপোর্ট করতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস। আপনি এখন এখান থেকে র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানটি ওপেন করার পর একেবারে নিচের দিকে চলে আসবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন স্ন্যাক ডিস SD card নামের একটি অপশান। আপনাদের অনেকের মোবাইলে এই অপশানটি এখান থেকে নেই, আর যাদের নেই তারা যে কাজটি করবেন, আপনারা যে কাজটি করবেন, এখান থেকে উপরে যে সার্চ বার দেখতে পাবেন এই সার্চ বারের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে এই সার্চ বারের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা টাইপ করবেন স্ন্যাক ডিস SD card লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি যেটা লিখে দিয়েছি এটা লিখে আপনারা সার্চ করবেন স্ন্যাক ডিস SD card. তাহলে এখান থেকে আপনারা এই অপশানটি দেখতে পাবেন স্ন্যাক ডিস SD card. আপনারা এখন এখান থেকে এই স্ন্যাক ডিস SD card এই অপশানটি ওপেন করবেন। এই অপশান ওপেন করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন মাউন্ট নামের একটি অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে এই মাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। মাউন্ট এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের মোবাইলের এরকম ইন্টারফেস এরকম দেখাবে। এখন এখান থেকে আমি যদি আমার ফাইল অ্যাপটি আবারও ওপেন করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন আগে এসডি কার্ডটি শো করলো না, এখন দেখা যাচ্ছে যে এসডি কার্ডটি শো করতেছে। ঠিক আপনাদের মোবাইলে যদি এরকমভাবে sd card সাপোর্ট না করার সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।